রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ srimad Bhagavad Gita র দ্বিতীয় অধ্যায়ের ৪৫ নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। কোনো বিষয়কে প্রাধান্য দিতে হলে প্রথমে তার দোষ গুণ উভয় পক্ষকে এক জায়গায় রেখে বিচার করে তারপর তাকে জোরদার করতে হয়। এখানে ভগবান নিষ্কাম ভাবটিকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং আগের তিনটি শ্লোকে সকাম ভাবসম্পন্ন ব্যক্তিদের বর্ণনা করে এবার পরবর্তী শ্লোকে নিষ্কাম হওয়ার প্রেরণা দিয়েছেন। বলেছেন, ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রয়ী গুণ্য ভবার্জুন, নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান। অর্থাৎ বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য সত্যস্থ হও, যোগক্ষেম রহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। ব্যাখ্যা: এখানে উপরিউক্ত পদগুলির অর্থ বেদের নিন্দা নয়, বরং তার দ্বারা নিষ্কাম ভাবেরই মহিমায় গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করার কালে তার সঙ্গে কাচের বর্ণনা করলে তার অর্থ কাচের নিন্দা করা নয়, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কাম ভাবের মহিমা জানাবার জন্যই বেদের সকাম ভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য কিন্তু নয়। বেদ যে কেবলমাত্র ত্রিগুণের কার্য জগৎ সংসারেরই বর্ণনা করে তা নয়, বেদে পরমাত্মা এবং তার প্রাপ্তির সাধনার বর্ণনাও করা রয়েছে। হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যস্বরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করো। সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগ দ্বেষাদি দ্বন্দ্বরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন। অর্থাৎ এইগুলি মানুষকে সংসারে আবদ্ধ করে রাখে। সেই জন্য তুমি দ্বন্দ্ব থেকে সম্পূর্ণভাবে রহিত হও।
ভগবান এই স্থলে অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দ্বন্দ্ব হতেই মানুষ মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দ্বন্দ্ব হয় তখনই তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভজন করতে পারেন। নির্দ্বন্দ্ব হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। নির্দ্বন্দ্ব হলে মূঢ়তা দূর হয়। নির্দ্বন্দ্ব সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হয় না। অর্থাৎ নির্দ্বন্দ্ব হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। সেই জন্যই ভগবান অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ দিয়েছেন। দ্বিতীয়ত, সংসারের কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটি নিয়ম। এইরূপ হলে ভগবান উপেক্ষিত হন, এটিও এক প্রকারের দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানের ভালোবাসা জন্মায় তখন সংসারের দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকে উপরতি হয়। উপরতি হওয়ার প্রথম অবস্থা এইরূপ হয় যে সাধকের প্রতিকূলতার প্রতি দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আসে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়ে যায়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে, উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরতিতে রাগ দ্বেষের সংস্কার আর থাকে না, সত্তাও থাকে না। রাগ দ্বেষ চিরকালের মতো দূরীভূত হয়ে যায়। দ্বন্দ্বরহিত হওয়ার উপায় হল যা নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেই পরমাত্মায় মনকে সর্বদা স্থির রাখা। কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করি। তুমি শুধুমাত্র পরমাত্মা পরায়ণ হও এবং একমাত্র পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির প্রতি লক্ষ্য রাখো। বাস্তবে জড় চেতন, সৎ অসৎ, নিত্য অনিত্য, বিনাশীল অবিনাশী ইত্যাদির পার্থক্য হল দ্বন্দ্ব। যোগ এবং ক্ষেম প্রার্থনা করাও দ্বন্দ্ব। দ্বন্দ্ব হলে সব কিছুই ভগবান। এই প্রকৃত সত্যটির অনুভব হয় না, কারণ সব কিছু যদি ভগবানই হন তাহলে জড় চেতনের দ্বন্দ্ব কেন থাকবে?
তাই ভগবান অমৃত এবং মৃত্যু, সৎ এবং অসৎ উভয়কেই তার স্বরূপ বলে জানিয়েছেন। অমৃতং চৈব মৃত্যুশ্চ সদ সচ্চাহম অর্জুন। রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।